আপনার লোকদের সরে যেতে বলুন শান্ত মশাই দেখলে তোমার সঙ্গে আমার সম্পর্কটা এখনো কেমন মধুর গার্ডদের সামনে তুমি আমায় গালাগাল দিলে না এবার দেখো আমি জীবনে অনেক খারামি দেখেছি কিন্তু আপনার মতো একটিও দেখিনি এই যে সাদা ধুতি পাঞ্জাবি পরে মন্ত্রী হয়ে দিল্লি দিল্লি ঘুরে বেড়াচ্ছে কার জন্যে ছেলে ভোটের সময় বুথের সামনে বোমা ফেলে ছাপ্পা মেরে আমার ছেলেরা ষাট পার্সেন্ট ভোট আপনার পকেটে ঢুকিয়ে দিয়েছিল তারপর আপনি জিতেছিলেন তারপর আপনি মন্ত্রী হয়েছেন আমি কি কথা একবার অস্বীকার করেছি মা আগে আমাকে শেষ করতে দে আমাকে কথা দিয়ে ঠিকইটা बबलूকে পাঠিয়ে দিয়েছি बबलू এর বড় কাছি মুই লাগিয়েছিলু পার্টি প্রেসিডেন্ট মিজিওনম প্রস্তাব করেছে তবে আমিও বলে দিয়েছি কর্পোরেশনাল মেয়ার কিন্তু মাসিকাই করতে হবে গোটা শহরতে হবে তোমার मेयरের চেয়ারে বসে পুটে খাবে আর मेयरের না পার্টি আমাকে টিকিট দিই বা না দিক ভোটে আমি দাঁড়াচ্ছি ওই বাবলুকুলের বিপক্ষে এখনো অনেক দেরি আছে তার আগেই আপনি জানতে পেরে যাবেন কে জিতেছে ওই কোলে মাস তারপর দেখ কেমন লাগে চলে সবাই